হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকেই বলে ট্রেনই সবচেয়ে নিরাপদ আর সবচেয়ে আনন্দদায়ক যাতায়াতের মাধ্যম, কিন্তু রেলপথে কি কি অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে তা তোমরা কল্পনাও করতে পারো না। ধৈর্য ধরে বসে পড়ো বন্ধু, তাহলে চলুন শুরু করা যাক। দুইজন চালক মজার ছলে একটা বাজে সিদ্ধান্ত নিয়েছিল, আর এর দাম তারা অনেক বেশি চুকিয়েছে। তারা স্টপ সিগন্যাল উপেক্ষা করে রেলপথ পার হতে গিয়ে লেভেল ক্রসিংয়ে আটকে পড়ে যায় এবং এর ফল তাদেরকে খুব খারাপভাবেই ভোগ করতে হয়। এমন এক ধরনের দুর্ঘটনার পর তাদের গাড়ির জন্য মাত্র একটা গন্তব্যই বাকি ছিল, আর সেটা হলো স্ক্র্যাপ ইয়ার্ড। এই প্রাণীটিকে দেখে মনে হচ্ছে যেন ট্রেনের চেয়েও এ অনেক বেশি দ্রুতগামী। এক সময় ইন্দোনেশিয়ার এই ট্রেনের যাত্রীরা সত্যিই ভেবেছিল হয়তো তারা পৌঁছতেই পারবে না। রেলপথের একটা সমস্যার কারণে গাড়িগুলো লাইন থেকে নামতে শুরু করে, যা একদম স্বাভাবিক যাত্রাকে এক কঠিন দুঃস্বপ্ন পরিণত করেছিল। তবে ভাগ্যবশত বড় কোনো দুর্ঘটনা ঘটেনি এবং সবাইকেই নিরাপদে উদ্ধার করা হয়েছে। শেষ পর্যন্ত ট্রেন থামার আগে ট্যাঙ্ক বহনকারী গাড়িটা লোকোমোটিভ ছাড়াই কয়েক কিলোমিটার ধরে চলতে থাকে। দেখে মনে হচ্ছে যেন কেউ চালাচ্ছেন।
It's on two tracks.
দেখে মনে হচ্ছে যেন ক্রস ওভারে থাকা চালকদের বাঁচার স্কিল একদমই ঠিকঠাক রয়েছে।
Oh no, no. Oh no.
মনে হচ্ছে যেন এই ছোট্ট বোকা কুকুরের ট্রেন থামানোর সম্ভাবনাও একদম শূন্য নয়, বরং কুকুরটিও তাদের কাছে অধিক মূল্যবান। ভারতে এই স্টেশনটা অতিবৃষ্টির পরে এমন হয়ে গেছে, ঝড়ের পানি পুরো জায়গাটা কাদার সমুদ্রে পরিণত করে দিয়েছে, যাত্রীদের আটকে দিয়েছে, যাওয়ার কোনো রাস্তা নেই এবং তাদের একটাই উপায় ছিল, আর সেটা হলো ওই জায়গা থেকে যাওয়া পর্যন্ত অপেক্ষা করা।
What is that in there?
I don't know.
Leak. It's just pouring out here.
Holy, he just got destroyed and it's derailed now. Oh, great. Now I got to stay in my car.
এক ভুতুড়ে ট্রেনের খবর শুনে জুলাই 2020-তে জার্মানির নানা জায়গার মানুষ অবাক হয়ে গিয়েছিল। একটা মেরামতির লোকোমোটিভ চালক ছাড়াই নিজেই চলছে। হঠাৎ করে আগুন ধরে গেল, কেউ থামাতেই পারল না। আর ট্রেন চলতে থাকলো যতক্ষণ না সেটা একটা সার্ভিস স্টেশনে গিয়ে না পৌঁছায়। 30শে এপ্রিল 2014 লিঞ্চবার্গ, ভার্জিনিয়ায় একটা ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা ঘটল। একটা কাঁচা তেল তোলা ট্রেন লাইনচ্যুত হলো আর একটা বিস্ফোরণের আওয়াজ শোনা গেল। কিছুক্ষণ পর দুর্ঘটনার পর তেলের কিছু অংশ আগুন ধরে গেল আর বাকিটা নদীতে ছড়িয়ে পড়ল। আহত হয়েছে বলে মনে হচ্ছিল না। অগ্নি নির্বাপক দল আগুন নিয়ন্ত্রণে আনে আর ছড়িয়ে পড়া তেল আটকে রাখতে বাঁধ বসানো হয়। তারা বলেছে কুয়াশা হলে চালকদের আরও সতর্ক থাকা দরকার, কিন্তু যতই সতর্ক থাকুক ওই লোক কখনোই ভাবতে পারেনি যে সে এমন একটা পরিস্থিতির মুখোমুখি হবে।
Давай проедем.
Да? Не лезь, не лезь.
ডিউটিতে থাকা ডিসপ্যাচারও ওই ক্রসিংয়ের বড় বিপদ ধরতে পারেনি। কয়েকটা ট্রেনের বগি এসে পড়ল, গাড়ি আলাদা হয়ে পিছনে পিছনে পিছিয়ে গেল, কিন্তু ভাগ্যক্রমে কোনো দুর্ঘটনা ঘটেনি।
Сейчас бы мужика.
জাপানের মেট্রোতে যাত্রীরা এমন কিছু দেখল যা সত্যিই ভয়ঙ্কর। ছাদের বিদ্যুৎ লাইনের কোনো সমস্যা হয় ট্রেন থেমে গেল আর যাত্রীরা একদম লাইট শো দেখতে লাগলো।
No, no, no. Hey.
Yo.
Hey, stop, stop.
Yo, yo, yo.
সরে যাও, সরে যাও, সরে যাও। সরে যাও, সরে যাও, সরে যাও।
Well, if you wanted to drive, you have to go Route 30 and then turn right on Ambassador Lane, and you can come down here by the
Okay.
Whoa.
It's out of track. I need to stop this train. Holy shit. Oh man, the parts are coming out, the wheel are falling apart.
এই স্টেশনটা সবসময় নদীর ধারে ছিল না। ভারতে মুষলধারে বৃষ্টি রেললাইন প্লাবিত করেছিল, কিন্তু টাইম টেবিল একদমই বাধাগ্রস্ত হয়নি।
আর পরবর্তীতে এমনই রহস্য রোমাঞ্চকর, আনকমন ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে পাশেই থাকতে পারেন।